ছাব্বিশের নির্বাচনের আগে সাতাশতম রাজ্য সম্মেলন সিপিআইএম এর, তার প্রস্তুতি ডানকুনিতে। ডানকুনি টাউনশিপের ভেতরে শান্তি মঞ্চে হবে সম্মেলন। বুদ্ধদেব ভট্টাচার্য স্মরণে নামকরণ হয়েছে বুদ্ধদেব ভট্টাচার্য নগর এবং সীতারাম ইয়েচুরির স্মরণে সীতারাম ইয়েচুরি মঞ্চ। কাল বেলা বারোটায় পতাকা উত্তোলন, শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে সূচনা হবে সম্মেলনের। শান্তি মঞ্চের চারিদিক সাজানো হয়েছে প্রয়াত সিপিআইএম নেতৃত্বের ছবি দিয়ে। হুগলি জেলা সম্পাদক দেবব্রত ঘোষ জানান, সাড়ে পাঁচশো প্রতিনিধি গোটা রাজ্য থেকে উপস্থিত থাকবেন। কেন্দ্র থেকে আসবেন প্রকাশ কারাট, বৃন্দা কারাট, মানিক সরকার, হান্নান মোল্লারা। পঁচিশ তারিখ দুপুর দুটোয় সম্মেলন শেষে প্রকাশ্য সমাবেশ হবে ডানকুনি স্পোর্টিং মাঠে। সম্মেলনকে ঘিরে ডানকুনিতে তাই আজ সাজো সাজো রব। মূল মঞ্চ যেমন সাজিয়ে তোলা হয়েছে, পাশাপাশি ডানকুনি শহর সেজে উঠেছে লাল পতাকায়। ডানকুনি পৌরসভার ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা জানান, কোনো দলের রাজ্য সম্মেলন মানে দল চাঙ্গা হওয়া নয়, এর আগেও তো কোথাও না কোথাও রাজ্য সম্মেলন হয়েছে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বছর মানুষের পাশে থাকি, তাই যা হবার তাই হবে, মানুষ সব জানে।
বলছি দাদা, মূলত এই প্রোগ্রাম ক তারিখ থেকে স্টার্ট হচ্ছে এবং কতদিন অবধি চলবে?
কাল থেকে শুরু হচ্ছে,
কাল থেকে।
কাল থেকে শুরু হচ্ছে আর পঁচিশ তারিখে শেষ হবে।
হ্যাঁ, মূলত। আচ্ছা, এখানে মূলত কারা কারা আসছেন এবং কত লোকের সমাবেশ হতে চলেছে?
এখানে তো খুব এই সামান্য ইলেকটেড লোক, এখানে খুব জনসভাটা হবে পঁচিশ তারিখ, সেখানে আমাদের জেলার বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসবে।
আচ্ছা, পঁচিশ তারিখে যে জনসভা ইয়েটা হচ্ছে, ওটা কোথায় হচ্ছে?
ডানকুনি স্পোর্টিং ফুটবল মাঠে
আচ্ছা, ওখানে কারা কারা মঞ্চে বক্তব্য রাখবে?
কমরেড প্রকাশ কারাত, আমাদের পলিট ব্যুরোর কোঅর্ডিনেটর, তিনি বক্তব্য রাখবেন। আমাদের পার্টির সেক্রেটারি এবং পলিট ব্যুরোর সদস্য কমরেড মোহাম্মদ সেলিম বক্তব্য রাখবেন। আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড দেবলীনা হেমব্রম বক্তব্য রাখবেন। আমাদের রাজ্য কমিটির নেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি বক্তব্য রাখবেন। আর কমরেড দেবব্রত ঘোষ সভাপতিত্ব করবেন।
আচ্ছা, এটা কততম সম্মেলন হচ্ছে?
সাতাশতম সম্মেলন।
কে থাকবেন মানে এখানকার এই মঞ্চে সম্মেলনের দিকে হাজির থাকবেন বাইরে?
এখানে আমাদের সর্বভারতীয় নেতৃত্ব থাকবেন, কমরেড প্রকাশ কারাত থাকবেন, কমরেড বৃন্দা কারাত থাকবেন, কমরেড এম এ বেবি থাকবেন, কমরেড তপন সেন থাকবেন, অশোক ধাওলে থাকবেন, কমরেড হান্নান মোল্লা থাকবেন, কমরেড সূর্যকান্ত মিশ্র থাকবেন, কমরেড বিমান বসু থাকবেন, কমরেড রামচন্দ্র ডোম থাকবেন।
আচ্ছা, এই যে শান্তি মঞ্চে বাইশ তারিখ থেকে যে প্রোগ্রাম শুরু হচ্ছে, এখানে মূলত দেশ বিদেশ থেকে লোক আসবে?
না, বিদেশের কোনো লোক নেই, দেশেরও বাইরে কোনো লোক নেই, মানে আমাদের রাজ্যের বাইরে কোনো লোক নেই, খালি লিডারশিপ কয়েকজন আসছেন, সে তো থাকতে হয়।
আচ্ছা। আচ্ছা, তাদের কি থাকার ব্যবস্থা এ সব কি?
হ্যাঁ, থাকার ব্যবস্থা হয়েছে এখানে।
আর শান্তি মঞ্চে প্রোগ্রামটা এটা কতদিন ধরে হবে এখানে?
এই তো বাইশ তারিখে শুরু হবে আর পঁচিশ তারিখে দুপুরবেলা শেষ হবে দুটো, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ।
আচ্ছা, কি কি প্রোগ্রাম রয়েছে?
বাইশ তারিখে?
প্রোগ্রাম বলতে কি, আমাদের তো কনফারেন্স যেটা শিডিউল, আমাদের ওখানে যে আমাদের কনফারেন্সের জন্য যে রিপোর্ট তৈরি হয় সেই রিপোর্ট প্লেস হবে, সেটা উদ্বোধন করবেন একজন, সেই রিপোর্টের উপর সমস্ত জেলার প্রতিনিধিরা আলোচনা করবেন। তারপরে শেষ দিনে সেই রিপোর্টের উপর আলোচনার সমস্ত কনক্লুশন হবে, নতুন রাজ্য কমিটি তৈরি হবে। এটাই।
মিটিংয়ে কারা থাকবেন ওখানে, যে প্রকাশ্য সমাবেশ, সেই সমাবেশে কারা উপস্থিত হবেন?
প্রকাশ্য সমাবেশ হয়তো উপস্থিত থাকবেন comrade Prakash Karat, comrade Mohammad Selim, comrade Deblina Hembram, comrade Meenakshi Mukherjee.
আচ্ছা।
বলছি, ডানকুনিতে সিপিএম এর রাজ্য সম্মেলন চলছে, শুরু হবে, তো দেশ বিদেশ থেকে ডেলিগেটস আসবে, এরকম একটা ওদের একটা রেপুটেশন আছে।
হুম হুম
আপনারা কি মনে করছেন যে সিপিএম কি আবার নতুন করে এই এরপরে কি চাঙ্গা হওয়ার সম্ভাবনা কিছু রয়েছে?
দেখুন, এটা সাংগঠনিক একটা রাজ্য সম্মেলনের ব্যাপার, তা কাজেই সেই সম্মেলন ডানকুনিতে হতে পারে, অন্য কোনো জায়গায় হতে পারে, যেখানেই হোক, এটা আমাদের কোনো বিষয় নয়। আমরা এ নিয়ে বিন্দুমাত্র ভাবিত নই। আমরা আমাদের কাজ করছি, মানুষের সেবা করছি, মানুষের সঙ্গে থাকছি, মানুষের বিপদে আপদে তাদের পাশে গিয়ে দাঁড়াবার চেষ্টা করছি। একটা অন্য রাজনৈতিক দলের সম্মেলন নিয়ে মন্তব্য করা আমার ঠিক সাজে না।
যেহেতু ডানকুনির বুকে হচ্ছে, এর এর মাধ্যমে কি ডানকুনি এলাকা বা সারাউন্ডিং হুগলি জেলার কথা বা যাই হোক না কেন, টোটাল কি একটি সিপিএম এর অবস্থান ফিরবে কি মনে করছে?
দেখুন, দু হাজার এগারো সালের পর থেকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় উন্নয়নের কাজ হচ্ছে। তা ওদের রাজ্য সম্মেলন কোনো না কোনো জায়গায় কোনো না কোনো বছর হয়েছে। আপনারা যদি দেখে নেন যে বিগত দিনগুলোতে যেখানে যেখানে রাজ্য সম্মেলন হয়েছে সেখানে সেখানে সিপিএমের রেজাল্ট ভালো হয়েছে, তবেই এই প্রশ্ন আসে, না হলে এই প্রশ্ন আসার কোনো মানে নেই। সম্মেলন যে কোনো জায়গায় হতে পারে, তারা তাদের নিজস্ব লোককে নিয়ে সম্মেলন করবে, সেখানে তো সাধারণ মানুষের কোনো ব্যাপার নেই। তা কাজেই এখানে সাধারণ মানুষের এখানে কোনো ভূমিকা নেই, আর আমরা তো আমাদের তো কোনো ভূমিকাই নেই এখানে।
একটা প্রকাশ্য সমাবেশও রয়েছে ডানকুনি স্পোর্টিং মাঠে।
হুম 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 এটা ওদের নিশ্চয়ই সম্মেলনের অঙ্গ, তা প্রকাশ্য সমাবেশ হতেই পারে। তা সেখানে আমাদের তার জন্য ডানকুনির মানুষ কোনোভাবে প্রভাবিত হবে না, কারণ তিনশো পঁয়ষট্টি দিনে দিনে একদিন একটা প্রকাশ্য সমাবেশ করে যদি মানুষের মন ঘুরিয়ে নেওয়া যেত, তাহলে সারা বছর প্রতিদিন তিনশো চৌষট্টি দিন আমরা যে সার্ভিসটা দিই, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে সার্ভিসটা দেয়, মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন উন্নয়নের মাধ্যমে মানুষকে যে পরিষেবাটা দিয়ে চলেছেন, তাহলে মানুষ সেটাকেই অগ্রাধিকার দেবে।
আপনার নাম?
প্রকাশ রাহা।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।